বেল খাবো, বেল খাবো, বেল।
কি খাবে? বেল খাবে? দেখো বন্ধুরা, দীপ্তি সোনার বাহানা শোনো। হ্যাঁ, এখন দুপুরবেলা ভাত খাবে, চান করবে সেটা না, ও এখন বেল নিয়ে বসে আছে, কান্নাকাটি করছে আমি বেল খাবো, কট বেল মাখা খাবে এখন ঠান্ডার সময়। হ্যাঁ, ভাত খাবার দিলে খেতে চাইবে না, শুধু এইসব উল্টোপাল্টা বাহানা। তো চলো, বলছে যখন একটু বেলটা মাখিয়ে দিই। তো এই যে চিনি নিয়ে এসেছে, লবণ নিয়ে এসেছে, আর এই যে বাটি। তো চলো চিনি আর লবণ দিয়ে মাখিয়ে দেবো। তো ছোটো মানুষ ঝাল খেতে পারবে না, তো সেই জন্য বেলটা শুধু চিনি লবণ দিয়ে মাখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি বেলটা ফাটাই। হ্যাঁ, ই বাবা, এটা তো একদম কাঁচা, কি হবে? তো এই কাঁচা বেলটা চিনি দিয়ে লবণ দিয়ে মাখালে টেস্টি হবে। তো যাই হোক, কাঁচা না মানে একটু মজিনি, ঠিক আছে, মানে খুব বেশি মজিনি, ভেতরটা নরম হয়ে গেছে, পেকে গেছে, ঠিক আছে? তো চলো আমি ওকে মাখিয়ে দিই। বেলটাকে আমি এখন ছাড়িয়ে নিচ্ছি।
আর
কখন কি বাহানা করে তার ঠিক থাকে না। তো চলো, ছোট মানুষ মন চাচ্ছে যখন দিয়ে দাও।
বাবা দেখতে পাচ্ছে। বাবা
তো এই যে কটবেলটা আমি ছাড়িয়ে নিয়েছি, এখন দুপুরবেলা কটবেল খাওয়া হবে, ঠিক আছে? তো আমি নিয়ে নিয়েছি, বেশি ভেতরটা নিইনি, তো ওপরটা নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দেবো, এই যে, আর একটু চিনি, এই যে দেখো, খুব টেস্টি হবে। হ্যাঁ, তো তোমরা কারা কারা এরকম বেল মাখা, তেঁতুল মাখা, কুল মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে বলবে। এখন তো কুলের সময়, সরস্বতী পূজা এসে গেছে আর এক সপ্তাহ পর, তো কুল মাখাও তো অনেকে ভীষণ খেতে পছন্দ করো। তো কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে বলবে। হ্যাঁ, আর এই যে বেল মাখা আমার হয়ে গেছে, তো দীপ্তি সোনাকে একটু দিয়ে দেখি কেমন হয়েছে, টেস্টি বলবে। নাও।
কুকু।
টেস্টি, তাই তো? দেখো ভালো লেগেছে বলে বাটিটাই নিয়ে নিচ্ছে, ঠিক আছে? তো আমি একটু খেয়ে দেখি। সত্যি টেস্টি, ভালো লেগেছে। টক, চিনি আর লবণ তিনটে একসঙ্গে, তো খুব টেস্টি লেগেছে। ই আবার লবণ দিয়েছো কেন? এই আবার লবণ দিচ্ছে, বোঝে না। হ্যাঁ, ওইটা চিনি না, এটা লবণ। তো লবণ দিয়েছে বলে আর একটু মিষ্টি দিয়ে দিলাম। আর খুব টেস্টি হয়েছে খেতে বন্ধুরা।
হ্যাঁ, এমনি খেতে।
তোমাদের বেল মাখা কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাদের সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। দেখা হবে আবার পরের ভিডিওতে। তো আমার দীপ্তি সোনার খাওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? খুব ভালো লেগেছে তাই তো? বন্ধুদের টাটা দিয়ে দাও, বলো আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, আমার সাথে থাকবে।
টাটা। আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, আমার সাথে থাকবে।
হ্যাঁ, বেল মাখা কেমন লাগে তোমাদের কমেন্টে বলবে, বলো।
কেমন লাগে কমেন্টে বলবে।
দেখা হবে পরের ভিডিওয়।
দেখা হবে পরের ভিতরে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।